আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে তেল তৈরি করা মেশিন। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আপনাদের কাছে তেল তৈরি করা মেশিন আছে কিনা। আবার অনেকে বলে থাকেন যে আমরা তো বিভিন্ন মেশিনগুলো সংগ্রহ করতে চাই, একটা ছোট পরিসরে তেল তৈরি করা মেশিন আমাদের নেওয়ার ইচ্ছুক, যেখানে আমাদের রাইস মিলের সব কাজ করা যায়, কিন্তু আমরা তেল তৈরি করার জন্য দেখা যাচ্ছে আমাদের এলাকাতে এলাকা ভিত্তিক দু পাঁচ কেজি দশ কেজি এমন ক্যাপাসিটি আমাদের সরিষা আসে, এসে মাড়াই করার জন্য আমরা তেলটা তৈরি করতে চাই। এমন পরিসরে যে সকল ভাইরা ব্যবসা করার জন্য আগ্রহী হয়ে আছেন তারা কিন্তু অতি সহজে আমাদের কাছ থেকে ছোট পরিসরের মেশিনটি নিতে পারেন। যেটা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন পাঁচ হর্স অথবা সাড়ে পাঁচ হর্সের মোটর দ্বারা চালিয়ে। আর এটা ঘন্টায় ক্যাপাসিটি তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা সহজে মাড়াই করা যাবে। তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা আপনার মাড়াই করে তেল তৈরি করতে পারবেন। একটা মহল্লাতে যখন সরিষা মাড়াই করা হয় দৈনিক কিন্তু খুব জোর আশি কেজি সরিষা আপনারা মাড়াই করতে পারেন, এর বেশি না। এখন একটা রাইস মিলে যদি আপনারা কম টাকা ইনভেস্ট করে এমন একটা মেশিন ক্রয় করে রেখে দেন, তাহলে কিন্তু আপনাদের এলাকা ভিত্তিক যে সকল তেল তৈরি করতে চান সেগুলো কিন্তু সহজে মাড়াই করা যায়। যেটা দূর দূরান্তে মানুষটা অনেক যাবে না, মানুষটা নিকটবর্তী যদি একটা মেশিন পেয়ে যায় সেখানে কিন্তু তেলটা মাড়াই করতে ইচ্ছা পোষণ করে। সেজন্য আপনারা কিন্তু এটা রাইস মিলে রেখে দিতে পারেন। আর এখানে মোটরের চ্যানেল করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা পাঁচ হর্স অথবা সাড়ে পাঁচ হর্সের মোটর ব্যবহার করতে পারবেন। এখানে মোটরের সাথে সেট আপ করে পুলি দিয়ে ফিতার সাথে সংযোগ করে অ্যাডজাস্ট করে দেবেন, যার মাধ্যমে অতি সহজেই তেল তৈরি করার জন্য পারফেক্ট ভাবে ব্যবহার হবে। এখানে সরিষাটা দিবেন, দেওয়ার পরবর্তীতে ভেতরে মালাই কাজ চলবে, চলা পরবর্তীতে এখান দিয়ে তেলটা ডেলিভারি আসবে। তেলটা এখান দিয়ে ডেলিভারি দিলে আপনারা এখানে সংগ্রহ করে নেবেন এবং এখানে যে তেলের খোলটা থাকে খোলটা এখানে দিয়ে ডেলিভারি দেবে, আপনারা সংগ্রহ করে নির্দিষ্ট স্থানে নিয়ে নিতে পারবেন। আর এটা আপনাদের যে ফাউন্ডেশন করতে হবে কিনা এমন প্রসেসিং আপনারা বলে থাকেন, না ভাই এটা ফাউন্ডেশনের প্রয়োজন নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ট্রলির উপর স্থাপন করে রেখেছি এটা আনা নেওয়ার করার জন্য, কিন্তু এখানে আমরা স্ট্যান্ড দিয়েছি, দেখতে পাচ্ছেন চারটা চারটা আটটা স্ট্যান্ড দেওয়া রয়েছে, যার কারণে আপনার ফাউন্ডেশন করার কোনো প্রয়োজনই পড়বে না। আপনারা এই মেশিনটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন। আপনারা চাইলে রাইস মিলের এক কর্নারে রেখে দিতে পারেন। এমনকি আপনারা একটা মহল্লাতে যেটা বাসা বাড়ি রয়েছে, বাসা বাড়ির চার ফিট বাই চার ফিট এমন রুম রয়েছে বা কামরা রয়েছে ছয় ফিট বাই ছয় ফিট, সেমন কামরাতে আপনারা এমন মেশিনটা রেখে স্থাপন করে কিন্তু ব্যবসাটা জমজমাট তৈরি করতে পারতেন। অনেকে রাইস মিল নিয়ে থাকেন, তিন ফাংশনের মিনি অটো রাইস মিল, সেখানে কিন্তু আপনারা সমস্ত কাজগুলো করে থাকেন, তেলের মেশিনটা থাকে না, সেখানেও কিন্তু তেলের মেশিনের একটা প্রয়োজন হয়। এমন জমজমাট ব্যবসা করার জন্য কিন্তু আপনারা রাইস মিলের সমস্ত কাজগুলো করার জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে যোগাযোগ করতে পারেন, যারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা বিভিন্ন প্রকার মেশিন মেশিনারিজের পার্টস দিয়ে থাকি। এমনকি তেলের মেশিনটাও যদি আপনারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে গন্তব্যে পৌঁছে দিতে পারবো। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনার চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিন মেশিনারিজের পার্টসগুলো সংগ্রহ করে নিন, যেটা অতি সহজেই আপনাদের আরো কাজকে সহজ করে তুলবে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।